শরীর এবং মন দুইটাকে যদি আপনি চাঙ্গা রাখতে চান তাহলে আপনাকে পরিশ্রম করতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
তো আমার সাথে যে ভাইটিকে দেখতেছেন উনি হচ্ছে আমাদের এলাকায় থাকে। উনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, বেতনও আলহামদুলিল্লাহ বেশ ভালো পায়। তো ওনার আবার শখ খুব কৃষি কাজ করার, টুকটাক সবজি টবজি আবাদ করার। তো আমাদেরও কটুক জমি অনেকদিন আগে কিনে রাখা হয়েছে, যার ফলে এই জমিটাতে কিছুই করা হচ্ছিল না। এটার মাটি আসলে খুব সুন্দর মাটি, যেটাই লাগায় দেওয়া হয় খুব সহজেই সার টার ছাড়াই অনেক সুন্দরভাবে হয়ে যায়। তো আমরা ফজরের নামাজ পড়ার পর দুই ভাই মিলে চলে আসলাম আমাদের জমিতে। আসলে এই জমিটা অনেকদিন যাবৎ পড়ে থাকার কারণে প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, যা পরিষ্কার করতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। যেহেতু আমরা এত পরিশ্রম কাজ করি নাই, যার ফলে অল্প অল্প কূপ দেওয়ার পরে আমরা হাঁপিয়ে যাচ্ছিলাম। আর ভোরবেলায় মূলত মোটামুটি বেশ ঠান্ডা পড়ে যায়, যার ফলে কাজ করতে অনেকটা ভালোই লাগতেছিল, কারণ এতটা গরম ছিল না, মোটামুটি বেশ ঠান্ডা ছিল, যার ফলে কোবাকুবির কাজ আসলে সকাল সকাল করাটাই উত্তম, তাহলে গরমটা একটু কম লাগে। আমাদের চিন্তা ভাবনা ছিল যে ফজরের নামাজ পড়ার পর যেটুকু সময় পাই, ছয়টা থেকে সাতটা বা সাড়ে সাতটা, সর্বোচ্চ আটটা পর্যন্ত কাজ করব। এরপরে যে যার তার কাজে চলে যাব, আমার দোকানে চলে যাবে, উনি ওনার অফিস করবে। তো এই টাইমের ভিতরে যেটুকু পারি করবো আর কি। আর এটার মধ্যে চাষাবাদ কি করব এ পর্যন্ত কোনো প্ল্যান করি নাই। আসলে কি করা যায় আপনারা কমেন্ট বক্সে লিখে লিখে যাবেন, কি আবাদ করলে আসলে ভালো হয়। আর বাজারে সবজির যে দাম, ওই অনুপাতে সবারই টুকটাক যে যার সামর্থ্য অনুযায়ী যার যেটুকু জায়গা জমি আছে টুকটাক শাকসবজি সবারই করা উচিত। এতে আসলে শরীর স্বাস্থ্য দুইটাই ভালো থাকে, শরীর স্বাস্থ্য মন সবকিছুই ফ্রেশ থাকে। আমরা আসলে দুইজনেই বসে থাকার কাজ করি, যার ফলে অনেক লং টাইম যাবৎ বসে থাকলে শরীরটাও তেমন ভালো লাগে না, যার ফলে আসলে এই উদ্যোগ। চাষবাস যাই হোক আর না হোক, কিন্তু আমাদের পরিশ্রম করা হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। টুকটাক চাষাবাদ যাই করতে পারি শাকসবজি, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পরিশ্রমটা করা হবে, শরীরটা ভালো থাকবে বা মনটা অনেক ফ্রেশ থাকবে। প্রথমে আমাদের জমিটা আমরা আগে পরিষ্কার করব, তারপরে চাষাবাদের উপযোগী করব। কারণ প্রথমে পরিষ্কার করে কিছুদিন শুকাতে দেওয়া হবে, একটা কূপ দিয়ে তারপরে মাটিটা একটু শুকাতে হবে, তারপরে আমরা এটাকে আসলে চাষাবাদের উপযোগী করব। আমরা চিন্তা করছি শীতকালীন যে শাক সবজিগুলা হয়, এই শাক সবজিগুলাই মোটামুটি আগে মানে বুনে দিব এটার মধ্যে, মানে যেটুকুই হয়।